They started the relief work.
MPs are also there, BJP MPs are also.
The Mr. Raju Bista, he is coming sometime later. He is on the now he is in the airport, Delhi. I talked to him. He is coming. And the Mr. Niroj Jimba, Mr. Vishnu Sharma, Srimati Sika Chatterjee, Puna Bhangra, all BJP MLAs are working. The volunteer of Akhil Bharatiya Vidyarthi Parishad, they distributed cooked meal in Kranti area, Dhupguri area and multiple others area.
শুভেন্দুবাবু, উত্তরবঙ্গ ভাসছে, কলকাতায় 12 জন মারা গেল, মমতা বন্দ্যোপাধ্যায় পুজোর কার্নিভাল করবেন,
কে বলেছে 13? 21 জন মারা গেছে।
পুজোর কার্নিভালে মমতা ব্যস্ত।
এখনো পর্যন্ত 21 জন মারা গেছে। ওয়েদার খুবই খারাপ, আরো এই সংখ্যা বাড়তে পারে, না বাড়লেই ভালো, প্রে টু গড। কিন্তু হিউজ ডিজাস্টার। এখন ওই এলাকার যে ডেমোগ্রাফি এবং যেভাবে ধস নেমেছে, ফিজিক্যালি সকলের গিয়ে মুভমেন্ট করা সম্ভব নয়, আইসোলেটেড হয়ে গেছে, ডিজাস্টার হয়েছে। ওখানে যেটা কাজ করছে সকাল থেকে আর্লি মর্নিং, সেটা হচ্ছে আইটিবিপি জওয়ানরা এবং এনডিআরএফ মূলত বহু মানুষের প্রাণ বাঁচাচ্ছেন। আমি আর্জ করেছি চিফ সেক্রেটারিকে, চিফ সেক্রেটারি একটা ভিসি 11টার সময় সকালে করেছেন নর্থ বেঙ্গলের ডিএমদের নিয়ে, কিন্তু গ্রাউন্ডে স্টেট গভর্নমেন্টের কোনো রোল নেই, পুরো স্টেট গভর্নমেন্টটা রেড রোডে বিজি। আমি অনুরোধ করেছি, দেখুন এখন তো অ্যালিগেশন পাল্টা অ্যালিগেশনের সময় নয়, এখন নর্থ বেঙ্গলের পাহাড়ি এলাকার তরাই ডুয়ার্সের মানুষকে বাঁচাতে হবে। আমি দাবি করছি, আমি আমার এক্স হ্যান্ডেলে অনারেবল পিএম এর যে এক্স, তার উপরে কমেন্ট রিটুইট রিএক্স করেছি এবং ভিডিও আপলোড করেছি, আপনারা দেখবেন গ্রাউন্ডের ভিডিও। তাতে আমি বলেছি better coordination in between the central agency এবং স্টেট এজেন্সি দরকার আছে। এনডিআরএফ এবং রাজ্য সরকারের সঙ্গে, যেহেতু বর্ডার এলাকা, আমাদের আইটিবিপি জওয়ান, আর্মি সবার সঙ্গে বেটার কোঅর্ডিনেশন করা দরকার আছে। এটা পলিটিক্যাল লোকরা পারবে না, এটা ব্যুরোক্রেসির করা দরকার আছে এবং ডিএম এবং চিফ সেক্রেটারি এরা লিড করা উচিত এবং যারা আছেন তাদের বলা উচিত সেন্ট্রাল গভর্নমেন্টের আর কি অ্যাসিস্ট্যান্ট দরকার, আরো কটা এনডিআরএফ এর টিম দরকার। সেন্ট্রাল তো কুইক আর্লি মর্নিং থেকে 5টা এনডিআরএফ টিম দিয়ে দিয়েছে বলে thousands of people already save their life.
Mamata Bandyopadhyay কিসে অগ্রাধিকার দিচ্ছে, উৎসবে না মানুষ মরছে সেখানে মানুষ বিপর্যয় অগ্রাধিকার দিচ্ছে? অগ্রাধিকার কি?
উনি যে সংবেদনশীল মুখ্যমন্ত্রী নন, এটা কলকাতার ডিজাস্টারের ক্ষেত্রে প্রমাণ হয়েছে। আজকে আমাদেরকে 12 জনের জন্য রাস্তায় কেন মিছিল করতে হচ্ছে? এখনো পুজোর মুঠ কাটেনি, কালকে আমাদের কোজাগরি লক্ষ্মী পুজো, বাঙালিদের বাড়িতে বাঙাল পুজো কালকে, প্রত্যেকের বাড়িতে, আমার বাড়িতেও পুজো হয়, প্রত্যেকের বাড়িতে পুজো হয়, তার প্রিপারেশন থাকে। আজকে আমরা কেন রাস্তায় নেমেছি? এই মুখ্যমন্ত্রী অমানবিক, অসংবেদনশীল এবং এই মুখ্যমন্ত্রী তার দায়িত্ব সম্পর্কে সচেতন নন। তার প্রায়োরিটি হচ্ছে খেলা, মেলা, উৎসব, আনন্দ, ভাষণ, বক্তৃতা, নাচ, গান, নচিকেতা, ইন্দ্রনীল, এই ইত্যাদি।